গার্লফ্রেন্ডের তো শাড়ি গিফট করা লাগছিল, কিন্তু টেহা কনে পাই? বউয়ের কাছ তো চাওয়াই যাব না। অতি যে সামারের সামার, টেহা পয়সা সব তো হাইরিয়া। টেহা কনে পাই?
কি হয়েছে?
ভাই, এলাকার টেহা দে না, আমার বউ খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি।
হ্যাঁ, আমি কেবল দেখাইলাম তোর বউ বাজারে আইটা আইটা যাইতেছে, আর তুই কর যে তোর বউ হাসপাতাল অসুস্থ।
আরে না, আমি কবের ছিলাম বউ হাসপাতালে নার্সের চাকরি হরে।
হ্যাঁ, যান ঠিক আছে, যা, টেহা নাই, যা।
হ্যাঁ, কি করা যায়, গার্লফ্রেন্ডের তো শাড়ি গিফট না দিলে চলতেছে না। ইমরা টেহা পয়সাও কারোর থেকে পাইতেছি না। ইমরা গার্লফ্রেন্ডের শাড়ি গিফট না দিলে তো বেকার বাজার চান্স আছে। আরে পাইছি একটা। ভাই, কত টাকা দে না।
হুর বোধাই, সকাল থেকে বিড়ি খামো, আমার কাছে একটু টেহা নাই, তুই আসো আমার কাছে টেহা চাইবেন নাকি?
আমি মনে করছি আমি তো ফকির, তা না দেখি তুই আমার চেয়ে বেশি হুকায় আছস। দা, আমার কাছে এখন বিড়ি আছিল নি, খা।
হে হে, একটু পাইছি গা, বিপদের সময় তাও কাজে লাগবে নি, যাই গে।
ভাই, তুই তো টাকা সুদের উপর লাগাস, তুই আমাকে করে টাকা কর্জ দে না, আর খুব ঠেকা।
হাট, তুই আমাকে সুদারু কস না, আমি সুদ খাই? টিয়াই দিব না তোকে, যা। কিসের টিয়া? সুদারু কস আবার? সুদারু করবো না কোনোদিন।
তাহলে বেবি দে কয়টা টাকা।
ও আচ্ছা, রাখা কোন থুসি রে টিয়া? তাহলে না এক কাম করিস, 1000 টাকা দিছি তো, ঘুরে দেওয়ার সময় 200 টাকা বেশি দিস, হ্যাঁ তাহলে হবো।
শালা সুদের উপর টাকা লাগে, আবার সুদারও কাজ যাবো না।
আমার কি সুদারু কয়, আমি বলে সুদ খাই।
ধর ভাই ধর, তোর টাকাটা নি।
কিরে, টেয়া না 200 বাড়তি দিবার করছিলাম, তুই না ডাবল দিছা, 2000 দিছা, কারণটা কি?
হইছে কি ভাই, আমার ঘরের মধ্যে না একটা কলসি আছে, ওই কলসির মধ্যে যে টেরা হয় তার ডবল আ যায়, সেই জন্য 2000 দিলাম।
তাই নাকি?
হ্যাঁ তাই তো।
এই তো, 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 সব নিয়ে যা, সব নিয়ে যা, সব নিয়ে যা,
আমারটাও নিয়ে যা, আমারটাও নিয়ে যা, যা
এ
সব নিয়ে যা।
আছে।
ভাই গুনলো না, গুনলো না।
না না, কোনো লাগবে না, কোনো লাগবে না, যা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে
না না, গোনা লাগবো না, গোনা লাগবো না, তোর যেমন টেয়া হয় তখন
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা।
টেকাই টেকা রে, দুদিনের মধ্যে লাল হয়ে যাবো, আমরা বড় লোক হয়ে যাবো।
আরে বড় লোক হয়ে যাবো আমরা।
কি রে, সারা গেল কোন দিন? 3 দিন হয়ে গেল গা, এখনো দিয়ে টিয়া পয়সা নিয়ে আয় না, টেয়ার কোনো খবরও নাই। তুই কি আর বাড়িতে নস? চল যাইছেন নু যাই।
চল যাই।
এই অতি না,
হ্যাঁ উঠি তো,
চল যাই।
চল যাই, চল।
কে রে, আমাকে টেয়া খাবো কি? টেয়া নিয়ে গেলে কবে টেয়া নিয়ে আসিস না দেখি, ব্যাপারটা কি?
আর কোশ না ভাই, তোগার টেহার টেনশনে তো এরকম কাবু হয়ে গেছি গা।
মানে?
আর কোশ না ভাই, রাতে কোলার মধ্যে টেহা রাখছিলাম বুঝছো, সকালে ওইটা দেখি যে বিয়াইব বিয়াইব, এই সময় মা সল দুই হানি মরে গেছে গা।
তুই কলি বা টেয়া কি কোনোদিন মরে নাই? হ্যাঁ, আন্দাজে কথাবার্তা কস।
হ্যাঁ তোরই তো কথা, টেহা যদি বিয়াই বেরো পারে তাহলে মরেও পারে। সুদারু কোন হার জানে।